আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব জনাব মাহবুব কামাল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। মাহবুব ভাই, আজকে আপনার সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আপনি নিজেও এই বিষয়ে কথা বলতে যথেষ্ট মানে আগ্রহ দেখিয়েছেন, সেটা হলো যে আমরা যেমন কদিন ধরে দেখছি যে সরকারের বিভিন্ন সরকারকে বিভিন্ন রকম আন্দোলনকে সামাল দিতে হচ্ছে, বিভিন্ন সংগঠনের আন্দোলন আছে, বিভিন্ন রকম সরকারি কর্ম ইয়াদের আপনার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের আন্দোলন আছে, তো এগুলো তো থাকে। কিন্তু যখন আমরা সেই আন্দোলনটা একদম সচিবালয়ের মধ্যে দেখি, সচিবালয় মানে যাদের নিয়ে সরকারের প্রশাসন, তারাই যদি আন্দোলনে লিপ্ত হয়ে যায়, সেটা আসলে কি ইঙ্গিত করে? এবং এরকম আন্দোলন কখনো আগে দেখিনি, সচিবালয়ে কেউ প্রবেশ করতে পারে না, সাংবাদিকদেরকেও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তো এটা কি সরকারের বিভিন্ন অর্গানগুলো কি আসলে ধীরে ধীরে কলাপস করতে যাচ্ছে?
হ্যাঁ, thank you. হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, it is never in the history. আমাদের তেপ্পান্ন বছরের ইতিহাসে সচিবালয়ের ভিতরে এরকম ঘটনা আমরা এর আগে আর দেখিনি। আমরা নাইনটি সিক্সে একবার আপনার ব্যুরোক্রেসির একটা বিদ্রোহ দেখেছিলাম, সেটা কিন্তু সচিবালয় না, সেটা মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে সচিবালয়ের বাইরে, কিন্তু সচিবালয়ের ভেতরে এই তেপ্পান্ন বছরের ইতিহাসে আমরা এবার প্রথম দেখলাম। দেখেন, আমি প্রথমে দুই এক দুই এক মিনিট একটু অন্যরকম কথা বলি। সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশে এখন চলতেছে মানে স্টেট অফ নেচার, প্রকৃতির রাজ্য। প্রকৃতির রাজ্যটা কেমন? হবসের একটা ইয়ে আছে প্রকৃতির রাজ্য, সেটা হচ্ছে রাষ্ট্র গঠনের আগে যে সমাজ ছিল সেটা ছিল প্রকৃতির রাজ্য, স্টেট অফ নেচার। সেখানে কোনো আইন ছিল না, কানুন ছিল না, কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না, যে যেভাবে পারছে সেভাবে অ্যাক্ট করছে। এরপর সামাজিক চুক্তির মাধ্যমে, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির মাধ্যমে রাষ্ট্র গঠিত হয়, এবং রাষ্ট্র গঠিত হওয়ার পরে সমাজ একটা শৃঙ্খলাবদ্ধ একটা শৃঙ্খলাবদ্ধ রূপ পায়। এখন আমরা দেখতেছি যে এই রাষ্ট্রের ভেতরেই একটা প্রকৃতির রাজ্য চলতেছে, মানে state of nature within the state. রাষ্ট্র আছে ঠিকই, কিন্তু রাষ্ট্রের ভেতরে প্রকৃতির রাজ্য, অর্থাৎ যে যেভাবে পারতেছে, এই যে আপনি বললেন বিভিন্ন রকমের আন্দোলন ফান্দোলন এগুলি চলতেছে, কোনো নিয়ম কানুনের কোনো বালাই নাই। এখন দেখেন সচিবালয়ের যে ঘটনাটা, এটা আমি একটু ব্যাকগ্রাউন্ড টানি। মানে সরকারি কর্মচারীদেরকে মানে বেআইনি ভাবে অথবা অনৈতিক ভাবে কন্ট্রোল করার প্রথম চেষ্টা আমরা দেখেছিলাম বঙ্গবন্ধুর আমলে, সেটা হচ্ছে P O nine, presidential order nine. Presidential order নাইনে যখন বাকশাল করা হয় তখন এই আইনটা করা হয়। প্রেসিডেন্সিয়াল অর্ডার নাইনের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তা কোনো কারণ দর্শানো ছাড়া অধস্তনদের বরখাস্ত করতে পারত, এটা ছিল পিও নাইন।
তারপরে বঙ্গবন্ধু যখন নিহত হলে তখন খন্দকার মোশতাক আহমেদ এই পিও নাইনটা বাতিল করে দেন। এবং ইন্টারেস্টিং হচ্ছে উনি পিও নাইন বাতিল করার আগে যার প্ররোচনায় এই পিও নাইন হয়েছিল, শেখ মুজিবের আত্মীয়, বঙ্গবন্ধুর আত্মীয় এস টি হোসেন, উনি তখন এডিশনাল সেক্রেটারি বোধহয় ছিলেন, তার চাকরিটা প্রথমে এই পিও নাইন দ্বারা আগে খেয়ে, তার চাকরিটা আগে খেয়ে তারপরে এটা বাতিল করে। এটা একটা আয়রনি, মানে যিনি এই আইনটা করছেন তিনি এই আইনের ভিকটিম হয়েছেন। এরপরে আমরা দেখছি জিয়াউর রহমানের আমলে আপনার গভর্নমেন্ট সার্ভেন্টস একটা অর্ডিন্যান্স ছিল, যেখানে বলা হয়েছিল যে যে এই যদি হয় তাইলে সরকারি কর্মচারীদেরকে বরখাস্ত করা যাবে অথবা অব্যাহতি দেওয়া হবে, দেওয়া যাবে, অথবা বেতন এবং আপনার কি বলে পদোন্নতি হ্রাস করা হবে। এটা ছিল সেভেন্টি নাইনের গভর্নমেন্ট সার্ভেন্টস আপনার অর্ডিন্যান্স। সেইটা আপনার শেখ হাসিনা দুই হাজার আঠারো সালে এটা রিপিল করে, এটা বাতিল করে দিয়ে নতুন একটা আচরণবিধি তৈরি করেন, যেইটাতে সরকারি কর্মচারীদের সবাই স্যাটিসফাইড ছিল। তাইলে প্রশ্ন আসে যে শেখ হাসিনা যে কালা কানুন যে যে কালা কানুন বাতিল করে দিয়েছিল, সেই কালা কানুন একটু অন্যভাবে আপনি যে আবার অর্ডিন্যান্স জারির মাধ্যমে এটা করলেন, তাইলে তো আপনি শেখ হাসিনার মতোই স্বৈরাচার হয়ে গেলেন, তাই না? মানে আবার তো আপনি কালা কানুন করলেন যে সরকারি কর্মচারীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য আপনি একটা আইন করলেন।
নতুন যে অধ্যাদেশটা করা হয়েছে, আপনি কি জানেন যে এখানে ঠিক কোন পয়েন্টটাতে তাদের এত আপত্তি?
না, পয়েন্টটাতে আমি ডিটেলস এটা পড়ি নাই, তবে ওদের বক্তব্য থেকে যেটা যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে মানে সরকার যদি সরকার তাদের কোনো সরকারি কর্মচারীর কোনো আচরণ যদি পছন্দ না করে, অথবা তার সরকার যদি মনে করে যে এটা শৃঙ্খলা ভঙ্গ বা এটা অন্যদের প্ররোচিত করছে, অথবা আপনার একটা সংঘবদ্ধ কোনো কিছু করতে চাচ্ছে বা ইত্যাদি, তাইলে তাদেরকে আপনার তাদের বিরুদ্ধে মানে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। এইটা এটাই হলো এসেন্স। এটা কিভাবে কিভাবে মানে একেবারে লিটারেলি ওয়ার্ড ফর ওয়ার্ড কি লেখা হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এসেন্স হচ্ছে এইটা। তো এখন দেখেন, এটা ঠিক যে আপনার সরকারি কর্মচারীদের অনেক প্রবলেম আছে, এটা ঠিক, তারা প্রো পিপল না, এই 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 অভিযোগও আছে, তারা মানুষকে হয়রানি করে, তারা তাদের শ্রেণী স্বার্থের দিকে বেশি নজর দেয়, এগুলো সব ঠিক আছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে সরকারি কর্মচারীরা কেন প্রো পিপল হচ্ছে না, কেন তারা আহ কি বলে যে সরকারের সিদ্ধান্ত ক্যারি আউট করছে না, এইটার কারণটা কি? কারণটা হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে যে পলিটিশিয়ানরা ব্যুরোক্রেটদের চাইতে বা সরকারি কর্ম কর্মকর্তা কর্মচারীদের চাইতে লেস কোয়ালিটেটিভ, তাদের যোগ্যতা কম। তাদের যোগ্যতা কম কারণে তারা ব্যুরোক্রেসিকে ডিকটেট করতে পারে না, ব্যুরোক্রেসিকে তাদের মতো করে চলতে দিতে পারে না। ব্যুরোক্রেসি যা বোঝায় সরকারকে, সরকারের জ্ঞানের অভাবে, সরকার সরকারের আপনার দক্ষতার অভাবে ব্যুরোক্রেসিরা তাদের উপরে ছড়ি ঘুরায়। এবং তারা যেমন ধরেন পার্লামেন্টে যেসব বিল পাস হয় সেগুলো তৈরি করে তো ব্যুরোক্রেটরা, এটা পলিটিশিয়ানরা করে। পলিটিশিয়ান শুধু পার্লামেন্টে হাত তুলে, হ্যাঁ তারা তৈরি করে দেয়, এইটা আপনার পলিটিশিয়ানরা যাচাই বাছাই করে তারপরে পার্লামেন্টে, তারপরে সদস্য এমপিরা সেটাকে পাশ করে নেয়। মূল কাজটা তো করে ব্যুরোক্রেসি। তখন ব্যুরোক্রেসি যখন মূল কাজটা করে তখন তো তারা তাদের স্বার্থকে রিফ্লেক্ট করাবেই, এটা তো স্বাভাবিক। তাইলে আপনি যতক্ষণ না পর্যন্ত ব্যুরোক্রেসিকে কন্ট্রোল করার জন্য, ব্যুরোক্রেসিকে ডিকটেট করার মতো যোগ্যতা অর্জন করবেন না, যতক্ষণ পর্যন্ত সেই দক্ষতা অর্জন করবেন না ততক্ষণ পর্যন্ত ব্যুরোক্রেসি তো আপনার উপরে ছড়ি ঘোরাবে, এটা তার যোগ্যতা।
না, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যোগ্যতাটা মাপবে কে?
হ্যাঁ,
যোগ্যতাটা মাপবেন কি দিয়ে? এই যোগ্যতাটা আপনি কি দিয়ে মাপবেন?
কার্য না, এটা তো মাপার ব্যাপার না, এইটা তো পলিটিশিয়ানরা কিভাবে অ্যাক্ট করতেছে সেইটা দেখে।